আমরা ছাত্র জনতা এবং যুব সমাজ ঐক্যবদ্ধভাবে এই দেশকে পুনরায় দুই হাজার চব্বিশ সালে আবার স্বাধীন করে দেখাই দিয়েছি জাতিকে। সেই লক্ষ্যে যারা ইতোপূর্বে স্বৈরশাসন চালিয়েছে, আজকের কর্মসূচির বিশেষ বিশেষ হলো তাদের তারা যে গণহত্যা এবং নির্বিচারে জনগণের উপরে হামলা চালিয়েছে, গুম খুন করেছে, তার বিচার নিশ্চিত করা এবং সর্বোপরি হাসিনাকে এই দেশের মাটিতে এনে ফাঁসিতে ঝুলানো। যাই হোক, আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। স্বাধীনতা অর্জন করার চেয়ে স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন। কিছু কুচক্রী মহল আমাদেরকে আক্রমণ করবে, আক্রমণ করার সুযোগ নেবে, কিন্তু সেই সুযোগ দেওয়া যাবে না। আজকে এখানে উপস্থিত আমার শ্রদ্ধেয় দুজন কাকা আরিফ এবং মুকুল, আমরা যুব সমাজ তাদেরকে মুরব্বী হিসেবে সামনে রেখে যুব সমাজ, ছাত্র সমাজ, আমরা সকলে একত্রিত হয়ে আমরা কাজ করব এবং কোনো অপশক্তিকে রাজপথে আসার সুযোগ দেওয়া যাবে না। ধন্যবাদ সবাইকে। স্বাধীন বাংলার শুভেচ্ছা।